স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি পার্থ বণিক। সিরিজ হাতছাড়া হয়েছে আগে, টিম টাইগার্স একটা সান্ত্বনার খোঁজে। আফগানদের বিপক্ষে মিরাজরা কি একটা জয় নিয়ে ফিরতে পারবে, নাকি দেশে ফিরবে খালি হাতে? রিশাদ হোসেন বলছেন শেষ ম্যাচটা বাংলাদেশ যে করেই হোক জিতে যায়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের আত্মবিশ্বাস খুঁজে পেতে আবুধাবি থেকে নাহিয়ান বিন জসিমের রিপোর্ট।
ক্লিক করবে, সেটা হোক ইন্ডিয়া, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড, তো কেউ আমাদের সামনে দাঁড়াতে পারবে না ইনশাল্লাহ।
নিজেদের প্রিয় ওয়ানডে ফরম্যাটে যেন এক অজানার পথে ছুটছে বাংলাদেশের টিম বাস। আফগানদের বিপক্ষে একটা ম্যাচ হেরে রীতিমতো নিঃস্ব টিম টাইগার্স। শেষ ওয়ানডে বাংলাদেশের পাওয়ার কি কিছু আছে? টিম বাসে করে বাংলাদেশ প্র্যাকটিসে এসেছে। চলনে বলনে বডি ল্যাঙ্গুয়েজে কোনো দিক থেকেই মনে হয়নি বাংলাদেশ অনেক বেশি আত্মবিশ্বাসী। আগের ম্যাচটা যেভাবে বাংলাদেশ হেরেছে তাতে করে আত্মবিশ্বাসটা তলানিতে ঠেকবে, এটাই তো স্বাভাবিক। তারপরও টাইগাররা চায় শেষ ম্যাচটা অন্তত জিতে এই সফরটা শেষ করতে, কারণ দেশে ফিরলেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ, এবং সেই ওয়ানডে সিরিজে বাংলাদেশকে ভালো করতেই হবে, যার রসদটা টাইগাররা এই আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়াম থেকে নিয়ে যেতে চায়।
আসলে লাস্ট ম্যাচটা যেহেতু আমাদের দুইটা হারছি, তো 2-0-তে আছে এখন। তো আমাদের সবার প্ল্যান একটাই যে লাস্ট ম্যাচটা যেন জিতে ভালোভাবে দেশে ফিরে নেক্সট সিরিজটা কীভাবে ভালো করা যায় ওই প্ল্যানে আছে সবাই আর কি।
তবে কি বাংলাদেশ বিশ্বকাপে খেলতে পারবে না? বাংলাদেশের 2027 বিশ্বকাপ নিশ্চিত করতে হলে কি কি সমীকরণ মেলাতে হবে? বাংলাদেশের 2027 বিশ্বকাপে সরাসরি খেলার স্বপ্ন কি ক্ষীণ হয়ে আসছে? এরকম নানান হেডলাইন্স, নানান শিরোনাম গত কয়েকদিনে পত্রিকা, টেলিভিশন, অনলাইন সবখানেই কিন্তু ভাসছিল। একটাই কারণ, নিজেদের প্রিয় ফরম্যাটে বাংলাদেশ রীতিমতো ধুঁকছে। আর এভাবে চলতে থাকলে বাংলাদেশ কি শেষ পর্যন্ত আসলেই 2027 বিশ্বকাপ খেলতে পারবে? এই খবরগুলো বিসিবিকে চরমভাবে নাড়া দিয়েছে, যার কারণে তারা একটা প্রেস রিলিজ দিয়েছে এবং স্পষ্টভাবে বলে দিয়েছে বাংলাদেশের এখনো অনেক সময় আছে, অনেক সুযোগ আছে। আফগানিস্তানের বিপক্ষে শেষ ওডিআই সহ বাংলাদেশ এখন পর্যন্ত আরো 24টা ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে। Opponent Australia, India, West Indies, এরকম অনেক শক্তিশালী দলের বিপক্ষে বাংলাদেশকে খেলতে হবে। কিন্তু যে ধরনের পারফরমেন্স, বিসিবি আত্মবিশ্বাসী হলেও ভক্ত সমর্থকরা কিন্তু খুব বেশি স্বপ্ন দেখতে পারছেন না। ঠিক এই জায়গাটায় রিশাদ হোসেন কিন্তু নিজেদের স্বপ্নের কথা বলেছেন। বাংলাদেশ একটা জয়ের খোঁজে, মোমেন্টামের খোঁজে। বাংলাদেশ যদি ছন্দে ফিরতে পারে, এই দলটা নাকি বিশ্বের বাঘা বাঘা দলকেও হারিয়ে দিতে পারে। রিশাদ একটু সময় চেয়েছেন।
আমরা ডিরেক্টলি ওয়ার্ল্ড কাপ খেলবো ইনশাল্লাহ। বড় টিম ছোটো টিম আমাদের কাছে এটা আমরা চিন্তা করতেছি না। আমি যেটা বললাম যে আমাদের ব্যাটিং বোলিং ফিল্ডিং যেদিন ক্লিক করবে, সেটা হোক ইন্ডিয়া, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড, তো কেউ আমাদের সামনে দাঁড়াতে পারবে না ইনশাল্লাহ। এই সময়টা একটু সবাই সাপোর্ট এবং সবার যদি বিশ্বাস থাকে তো আমরা ইনশাল্লাহ বেটার কিছু করবো ইনশাল্লাহ।
বাংলাদেশের ক্রিকেট একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্য দিয়ে যাচ্ছে। তামিম ইকবাল বিদায় নিয়েছেন, সাকিব আল হাসান তো থেকেও নেই, দলে সুযোগ পাচ্ছেন না, নির্বাচকদের ভাবনাতেও থাকছেন না। মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ সাম্প্রতিক সময় ওয়ানডেকে বিদায় বলেছেন। নতুন যারা এসেছেন দলে এখনো পর্যন্ত বন্ডিংটা ঠিক করতে পারেননি। এই দলেও প্রতিভাবান অনেক ক্রিকেটার আছেন। রিশাদ যেটা বলছিলেন, একটু সময় দরকার। বাংলাদেশ টি-20তেও কিন্তু অনেক খারাপ খেলতো, কিন্তু সেই দলটাই এখন টি-20তে মোটামুটি ভালো কিছুর বার্তা দিচ্ছে। এই দলটাও ভালো কিছু করতে পারবে নিজেদের প্রিয় ফরম্যাটে, যেমনটা অতীতে করেছে। সামনে প্রচণ্ড রকম ব্যস্ততা, ওয়ানডেতে অনেক খেলা আছে। সো বাংলাদেশ যদি নিজেদের সামর্থ্যের পরিচয় দিতে পারে, 2027 বিশ্বকাপে শুধুমাত্র সরাসরি কোয়ালিফাই করা না, এই দলটা আরো ভালো কিছু করতে পারে। দলের মধ্যে এমন বিশ্বাসই কিন্তু বিরাজ করছে। কিন্তু দিন শেষে সবাই রেজাল্টটাই দেখতে চায়। নাহিয়ান বিন জসিম, ৭১, আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত।
টেস্ট দল থেকে ছিটকে যাওয়া জয়, সাদা বল পিটিয়ে আলোচনায় রবিবার শেষ হওয়া জাতীয় ক্রিকেট লিগের টি-20 আসরে সর্বোচ্চ রান সংগ্রাহক স্বপ্ন দেখছেন তিন ফরম্যাটে দেশের জার্সি পরে আলো কাড়ার। সাইফুল রূপকের রিপোর্ট।
যে আমি আসলে টি-20 খেলতে পারি, আমি ছক্কা মারতে পারি। সো ওই কনফিডেন্টগুলো আমি ভিজুয়ালাইজ করাতে আমার পারফরমেন্স ভালো হয়েছে।
টেস্ট স্পেশালিস্টের ট্যাগ মুছে ফেলতেই কি ওরা জ্বলে উঠলেন চায়ের শহর সিলেটে? ছোট ফরম্যাটে রঙিন পোশাকেও শটের বাহার, মন কেড়েছেন জয় আর সাদমান। সদ্য শেষ হওয়া এনসিএল টি-20তে শতক এসেছে দুইটা, সেই কীর্তি গড়েন চট্টগ্রামের মাহমুদুল হাসান জয় আর ঢাকা মেট্রোর সাদমান ইসলাম। সবাইকে ছাড়িয়ে জয়, 4 ছক্কা 21টা করে, জোড়া 50-র সাথে সেঞ্চুরি, বনে গেছেন টুর্নামেন্টের সেরা ব্যাটার।
আনবিলিভেবল একটা এনসিএল আপনি পার করলেন, হাইয়েস্ট রান গেটার 323, স্ট্রাইক রেট 100-150-র উপরে, গড়ও 47-এর ঘরে, মানে রহস্যটা কি?
খুব ভালো প্রিপারেশন নেই যে টি-20 কীভাবে স্ট্রাইক রেট বেশি রেখে খেলা যায়, ওইটার মাথায় চিন্তা রেখে ওইভাবে প্ল্যান করে আসলে ভালো প্রিপেয়ার্ড হয়ে তারপর টুর্নামেন্টে যাই। শর্টস ইমপ্রুভ করার, যে টি-20তে তো আপনার পাওয়ার হিটিংটা লাগে আসলে স্ট্রাইক রেট হাই রাখার জন্য, সো আমি ওইটা ভালো প্রিপেয়ার্ড হয়ে দেন এনসিএলে ঢুকি।
ফারুক আহমেদ সিনিয়র সহসভাপতি, তিনি এনসিএল শেষে বলেছেন যে যারা টেস্ট স্পেশালিস্ট, বিশেষ করে সাদমান, মমিনুল কিংবা জয়, তারা এই টুর্নামেন্টে ভালো খেলেছেন এনসিএলে, তাদের জন্য আসলে ওয়ান ডে ক্রিকেটটাও খুলে যাবে যদি তারা কনসিস্টেন্সি দেখায়। এটা আসলে বাংলাদেশের ক্রিকেটের জন্য কেমন সাইন?
না, আমি বলবো অবশ্যই খুব ভালো সাইন, কারণ যারা টেস্ট খেলে ওরা কিন্তু খুব, আমি বলবো যে ওয়ার্ল্ডের সবগুলা ভালো টিম, সব বেস্ট টিমের সাথেই খেলে এবং তাদের বেস্ট বোলারদেরই ফেস করা লাগে।
সো ওইটা থেকে আসলে নিজেকে ডেভেলপ করা, সবাই নিজেকে ডেভেলপ করে এখন সাদা বলে আসলে আপনার দেখেন লাল বলে যতটা বলে মুভমেন্ট থাকে হয়তো বা সাদা বলে অতটা থাকে না। সো ওইটার কারণে একটু অ্যাডভান্টেজ পাওয়া যায়। সো আমি বলবো এখন সৌরভ ভাই, সাদমান ভাই, আমি এটা থেকে আমাদের ইমপ্রুভমেন্টটা আসা, সাদা বলে ভালো করার চেষ্টা করে যাচ্ছি। সবগুলা টুর্নামেন্টে ভালো করতে থাকবো, তখন হয়তোবা সিলেক্টর আমাকে নিয়ে চিন্তা করবে, তখন হয়তোবা সুযোগ দিতেও পারে। সো আমি চেষ্টা করছি যে টুর্নামেন্ট বাই টুর্নামেন্ট ভালো করার।
টেস্টে 18 বার দেশকে প্রতিনিধিত্ব করেছেন। গেল এপ্রিলে জিম্বাবুয়ের বিপক্ষে খেলেছেন শেষ ম্যাচ। শ্রীলঙ্কা সিরিজে দেখা যায়নি। হোঁচট খেয়ে শক্ত হয়ে ফিরছেন। যুব বিশ্বকাপ জয়ী এই ব্যাটার নিজেকে 3 ফরম্যাটের জন্যই তৈরি রাখছেন। এনসিএল এর মতো বিপিএল মাতিয়েও নির্বাচকদের ভাবনায় ফেলতে চান মাহমুদুল হাসান জয়। সাইফুল রূপক, ৭১।
আবারও হংকং চায়নার মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। ঘরের মাটিতে হারের বদলা নিতে পুরোপুরি মুখিয়ে লাল সবুজরা। এখনও এশিয়ান কাপের মূল পর্বে খেলার স্বপ্ন ভেঙে যায়নি বলছেন ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। কাইতাকি স্টেডিয়ামে ওদের 50,000 দর্শকের মুখ বন্ধ করে 3 পয়েন্ট নিয়ে ফিরবে বাংলা, হুঙ্কার লাল সবুজদের। মঙ্গলবার কাইতাকি স্টেডিয়ামে দুই দলের লড়াই শুরু বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। হংকং থেকে হাসান সজীবের পাঠানো রিপোর্ট।
প্রায় ৪,০০০ কোটি টাকার কাইতাক স্পোর্টস পার্ক, তার গুরুত্বপূর্ণ অংশ এই কাইতাক স্টেডিয়াম। এমন মাঠেই মঙ্গলবার হংকং চায়নার বিপক্ষে খেলবে বাংলাদেশ। আধুনিক সুযোগ সুবিধায় অনুশীলনে যেমন সিরিয়াস হামজা সমিতরা, তেমনি ফুরফুরে মেজাজেও বটে। তবে খুব একটা চিল করার সময় নাই, একটা ম্যাচ হারলেই যে বাদ, যদিও তা মানতে নারাজ কাপ্তান জামাল ভুঁইয়া।
Before the match, of course, you can feel the crowd, but once the game is going on, you don't really feel the crowd that much because your adrenaline is so high, so you're more focused on the game. But after the match, again, you will look around and you will see a lot of people. Of course, it's very nice, and especially for us players who will be playing this match. But our job is to get the 3 points tomorrow.
ঘরের মাটিতে হংকং চায়নার বিপক্ষে হারে গোলকিপার মিতুল মারমার দুর্বলতা উঠে এসেছে, তবুও তার উপরই বিশ্বাস হেড কোচ হাভিয়ের কাবরেরার।
To me, Mitul Marma performance was top. Depends on what you want to look at. No, I think how solid he is and the consistency he has, especially helping in build-up situations or in attack for us is one more player. And on the goal has always been very, very safe for us. So there's nothing to. We are very, very convinced of Mitul Marma performances and level.
Hamza Chowdhury Samit সোমদের Hong Kong চায়নায় যথেষ্ট ফ্যাসিলিটিস না দেওয়ার অভিযোগ, তবে তা উড়িয়ে দিয়েছেন হংকং চায়নার হেড কোচ অ্যাশলে ওয়েস্টউড।
I can guarantee you that Bangladesh are getting much better than what we get.
আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, বাংলাদেশে আমরা যা পেয়েছি সেই তুলনায় এখানে তারা 100 গুণ ভালো ফ্যাসিলিটি পাচ্ছে।
100%. Venues they train at, they train 5 days which is not an AFC requires you to go -2.
আমি তাদের ট্রেনিং ভেন্যুগুলো দেখেছি, তারা তাইপেতে প্রশিক্ষণ নিয়েছে, যা ম্যাচের 3 দিন আগে, যা এএফসির শর্তে পড়ে না।
Respected venues on their training
আমি মনে করি তাদেরকে পর্যাপ্ত প্রশিক্ষণ ভেন্যু দেয়া হয়েছে, যা বাংলাদেশে আমরা যে পুলিশ ভেন্যু পেয়েছি তার চেয়ে অনেক ভালো।
সে যাই হোক, দক্ষিণ এশিয়ার এখন অন্যতম দল বাংলাদেশ। ঢাকায় গিয়ে সেটা হাড়ে হাড়েই টের পেয়েছে হংকং চায়নার ফুটবলাররা। তাই তো নিজেদের মাটিতে একের পর এক মাইন্ড গেম খেলে হামজাদের পিছিয়ে রাখার চেষ্টা।
সবুজ মাঠে বাংলাদেশের লাল জার্সিটা কিন্তু চমৎকারই লাগছে। আরও চমৎকার লাগবে যখন পুরো 50,000 দর্শকের সামনে হামজা জামালদের গোল দিতে হবে, একদম তাদের মুখগুলো বন্ধ করে দিতে হবে। Hasan Sajib, ৭১, Kai Tak stadium, Hong Kong, China.
বিশ্বকাপে ঠিক আগে মাঠে গড়াতে যাচ্ছে ফিনালিসিমা। মুখোমুখি হবেন all time great Lionel Messi আর নিউ সেন্সেশন লামিন ইয়ামাল। কবে কোথায় বসবে এই মেগা ইভেন্ট তার আভাস দিয়েছে স্প্যানিশ গণমাধ্যম, যেখানে বাঘা বাঘা শহরকে ছাপিয়ে উঠে এসেছে দোহার নাম। ভেন্যু হতে পারে সেই স্টেডিয়াম যেখানে ইতিহাস গড়েছিলেন লিওনেল মেসি। বিস্তারিত রিপোর্টে। একটা ছবি, যে ছবিটা ফুটবল ফ্যানদের প্রায় সবারই দেখা, আর এটা আরেকটা ছবি যা বাস্তবে এখনো দেখা হয়নি। লিওনেল মেসি ও লামিন ইয়ামাল 2007-এ ইউনিসেফের এক ক্যাম্পেইনে সেই যে ফ্রেমবন্দি হয়েছিলেন, কে জানতো 18 বছর পর এই জুটিকে মাঠে দেখার জন্য অপেক্ষার প্রহর গুনবে ফুটবল ভক্তরা। হ্যাঁ, সেই অপেক্ষা ঘুচতে চলেছে। একে অপরের মুখোমুখি হতে যাচ্ছেন লিওনেল মেসি ও লামিন ইয়ামাল। বিশ্বকাপের আগেই মাঠে গড়াতে যাচ্ছে ফিনালিসিমা, আর এই মেগা শোয়ের মঞ্চ হবার দৌড়ে অনেকটাই এগিয়ে মেসির বিশ্বকাপ তুলে ধরার সেই ঐতিহাসিক Lusail stadium. Spanish media marker খবর, আর্জেন্টিনার যেহেতু বিশ্বকাপে খেলা এরই মধ্যে কনফার্ম হয়ে গেছে, অন্যদিকে স্পেনও বাছাই পর্ব পার করার কাছাকাছি, তাই ফিফা ফিনালিসিমা আয়োজনে তৎপরতা শুরু করে দিয়েছে।